আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। আজকে আমাদের স্পেশাল এই অধ্যায়ের সুপার স্পেশাল চব্বিশ নাম্বার লেকচার। আমরা গত লেকচারে লাহোর প্রস্তাব নিয়ে আলোচনা শুরু করেছিলাম। লাহোর প্রস্তাবের প্রেক্ষাপট পড়েছিলাম, প্রস্তাব পড়েছিলাম এবং লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য পড়েছিলাম। আমাদের পরীক্ষা সৃজনশীলের জন্য লাহোর প্রস্তাবে যে বৈশিষ্ট্যটা পড়া হয়েছিল খুবই গুরুত্বপূর্ণ। গ এবং গহতে লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য থেকে আমাদের সৃজনশীল লিখতে হয়, খেয়াল রাখবা সবাই। যার যে বই আছে যে বইটা ফলো করো সবাই, প্রত্যেকের বই থেকে লাহোর প্রস্তাবের যাবতীয় যে বৈশিষ্ট্য দেওয়া আছে একেবারে মুখস্থ করতে হবে, কারণ এই বৈশিষ্ট্যগুলো আমাদের সৃজনশীলের গ এবং ঘতে লিখতে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা যাচ্ছি পরবর্তী অংশে। আমরা আজকে পড়ব লাহোর প্রস্তাবের প্রতিক্রিয়া। তো শুরু করতেছি, খেয়াল করো সবাই, অ্যাটেনশন দিও। আর তরিকর একটু স্পিকারটার দিকে খেয়াল রেখে চাপ দিয়ে রেখো, হ্যাঁ স্পিকার অফ রাখার চেষ্টা করো। এবার দেখো লাহোর প্রস্তাবের প্রতিক্রিয়া, মানে এই লাহোর প্রস্তাবের ফলে কি কি প্রতিক্রিয়া হয়। কংগ্রেস ও হিন্দু নেতারা লাহোর প্রস্তাবের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখান। অর্থাৎ কংগ্রেসের যে মানুষ ছিল এবং হিন্দু নেতারা ছিল তারা লাহোর প্রস্তাবকে প্রত্যাখ্যান করার জন্য আন্দোলন করেন। মহাত্মা গান্ধী ভারত বিভাগকে পাপ কাজ ও আত্মঘাতী বলে আখ্যা দেন। অর্থাৎ মহাত্মা গান্ধী কিন্তু ভারতের একজন নেতা ছিল, তো ভারতের যে পুরো অংশটাকে তিনি বলেন পাপ কাজ এবং আত্মাঘাতী। তো ওনারা তো হিন্দু ছিল, হিন্দুরা কিন্তু মুসলমানদের, লাহোর প্রস্তাব কিন্তু মুসলমানদের জন্য কাজ করছে। তো হিন্দু মানুষরা কিন্তু মুসলমানদের কোনো ভালো দেখতে পায় না, তো সেই জন্যই এই কথাটা বলছে। যখনই লাহোর প্রস্তাব হয় ভারতবর্ষে তখনই মহাত্মা গান্ধী বলে এটা একটা পাপ কাজ এবং আত্মঘাতী কাজ, এটা বলে উল্লেখ করছে মহাত্মা গান্ধী।
আত্মঘাতী স্যার কি স্যার জিনিসটা?
বুঝতে পারলাম না কি বললাম।
আত্মঘাতী স্যার।
আত্মঘাতী হচ্ছে নিজের জীবনকে ধ্বংস করে দেয় এমন একটা, নিজে ঘাতক, নিজের জীবনকে মানে মৃত্যুর কোলে ঢলে ফেল ঢলে পড়ে এরকম একটা জিনিস আত্মঘাতী। মানে আত্ম বলতে নিজ বোঝায়, আত্ম বলতে নিজ আর ঘাতী বলতে বোঝায় ঘাতক। যে মানুষটা অন্য মানুষকে আঘাত করে মেরে ফেলে তাকে আত্মঘাতী বলে। কথা কি বুঝছো? নিজের জীবনের জন্য যে ঘাতক মানুষ সে আত্মঘাতী।
জি স্যার।
তো গান্ধী বলেন জিন্নাহর সাহেবের তত্ত্ব গ্রহণ করা হলে বাংলাদেশ ও পাঞ্জাবের মুসলমানরা দুটি পৃথক জাতি হয়ে পড়বে। অর্থাৎ বাংলাদেশের মুসলমান আর পাঞ্জাব প্রদেশের মুসলমানরা আলাদা জাতি হয়ে পড়বে, এটা মহাত্মা গান্ধী বলেন। সর্বভারতীয় মুসল মুসলমান নেতারা নেতাদের মধ্যেও এই প্রস্তাবের ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। অর্থাৎ ভারতের সকল মুসলমান নেতা যে ছিল তাদের মধ্যেও এই লাহোর প্রস্তাবের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া, মানে কেউ মানতে চায় কেউ মানতে চায় না, এরকম একটা বিষয় দেখা দেয়। কংগ্রেসের তৎকালীন প্রধান মাওলানা আবুল কালাম আজাদ লাহোর প্রস্তাবের ঘোর বিরোধিতা করেন এবং করে বলেন, আমি পছন্দ করি বা না করি, আমরা এখন একটি ঐক্যবদ্ধ ভারতীয় জাতিতে পরিণত হয়েছি। অর্থাৎ উনি বললেন, মাওলানা বললেন যে এই লাহোর প্রস্তাব আমি পছন্দ করি বা না করি এটা আমার ব্যাপার, কিন্তু এই ভারতবর্ষে যে মানুষগুলো আছে এর মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলো সবই আমাদের একটা জাতি, ভারতের একটা মানুষ জাতি, এই মানুষ জাতি হিসেবে পরিচিত লাভ করেছে। এটাই উনি বলছে যে আমি এই লাহোর প্রস্তাব পছন্দ করি বা না করি এটা আমার বিষয়। তো এই কথাটা মানেই বোঝা যায় যে উনি এটা বিরোধিতা করে বলছেন, কারণ উনি তো মুসলমান ছিল, মুসলমান থাকলে অবশ্যই বলতো যে হ্যাঁ আমি লাহোর প্রস্তাব পছন্দ করি। তো ইনি ইনি কিন্তু যুক্ত করছে একটা তথ্য, যে একটা কনফিউজ, যে আমি পছন্দ করি বা না করি, পছন্দ করি বা না করি এর মধ্যে কিন্তু সে পছন্দ না করে এটাও আছে, পছন্দ করে এটাও আছে, মানে পুরোপুরিটা নাই। তার মানে এটা একটা দ্বিমত পোষণ করতেছে যে পছন্দ করতেও পারে নাও করতে পারে। তার মানে এই লাইনটা দ্বারা সে পুরোপুরি এই লাহোর প্রস্তাবের সাথে একমত না, এই জন্য উনি বলছে বিরোধিতা করে বললেন, এ কথাটা বলা হয়েছে। কথা কি বুঝছো?
জি স্যার।
বুঝছি স্যার।
Thank you. এরপরে আমাদের পৃথক ও বিভক্ত করার জন্য কোনো দেওয়াল অথবা অকৃত্রিম পরিকল্পনা এ ঐক্যকে ভাঙতে পারবে না। অর্থাৎ আমাদের পৃথক বলতে মুসলমান হিন্দুদের পৃথক বা ভাগ করার জন্য কোনো তৃতীয় পক্ষ কোনো পরিকল্পনা করে এই ঐক্যকে ভাঙতে পারবে না। এই কথা কি বলছে? মাওলানা আব্দুল আবুল কালাম বলছে। কথা কি বুঝছো এই লাইনটা?
হ্যাঁ স্যার।
আচ্ছা, thank you. এরপরে বলতেছে যে লাহোর প্রস্তাবের বিরোধী মুসলিম নেতারা দিল্লিতে সর্বভারতীয় স্বাধীন মুসলিম কনফারেন্স গঠন করেন। অর্থাৎ যারা লাহোর প্রস্তাবের বিরোধিতা ছিল তারা কি করেন, একটা কনফারেন্স বা কমিটি গঠন করেন, মুসলিম কমিটি। তবে তারা ছিলেন মুসলিম নেতাদের ক্ষুদ্র অংশ। অর্থাৎ যে কমিটি তৈরি হয়েছিল সেই কমিটিতে মুসলিম <coughs> সরি নেতা ছিল কি একটা ক্ষুদ্র অংশ। তখনকার অধিকাংশ মুসলিম নেতা ও সাধারণ মানুষের মধ্যে পাকিস্তান প্রতিষ্ঠার দাবি জনপ্রিয়তা লাভ করে। অর্থাৎ তখনকার সময় মুসলিম যে নেতা ছিল ভারতবর্ষে, সে মুসলিম নেতার সাধারণ যে মানুষ ছিল, এটা কি হতে পারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবই হতে পারে, এই সাধারণ মানুষের মধ্যে একটা চিন্তা ছিল যে এই ভারতবর্ষে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হবে, এই দাবিটাই আমরা চাই, এই দাবিটা সবাই চাচ্ছিল। তো লাহোর প্রস্তাব নিয়ে সবাই চিন্তা করতেছিল না, সবাই চাচ্ছিল যে পাকিস্তান নামে একটা আলাদা রাষ্ট্র হোক মুসলমানদের জন্য ভারতবর্ষে। তো এই কথাটাই বলছে যে সবাই চাইছিল পাকিস্তান প্রতিষ্ঠার জন্য এই দাবিটা হোক বা পাকিস্তান প্রতিষ্ঠা হোক। এতটুকু বুঝছো? এটা আমাকে জানাইও।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, বুঝছি।
আচ্ছা, এরপরে অন্যদিকে ব্রিটিশ সরকার উভয় সম্প্রদায়ের মন রক্ষার জন্য বা মন রক্ষার সদস্য থাকলেও এক পর্যায়ে তারা বুঝে যায় সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দাবি উপেক্ষা করার আর উপায় নেই। এই যে ব্রিটিশ সরকার যে শোষণ করতেছিল ভারতবর্ষকে, ব্রিটিশ সরকার দুই সম্প্রদায়ের মন রক্ষা করার চেষ্টা করছে, হিন্দু সম্প্রদায়ের মন রক্ষা করার চেষ্টা করছে, মুসলমানদের মন রক্ষা করার চেষ্টা করছে। কিন্তু এক পর্যায়ে তারা বুঝতে পারে যে মুসলমানরা কম হইলেও তাদের যে দাবি ঐক্য, এটা কিন্তু আর ভাঙা যাবে না। তাদের দাবি ঐক্যতা এতটাই স্ট্রং, তাদের দাবি না মেনে কোনো উপায় নেই। এই কথাটা মুসল ইয়া ব্রিটিশ সরকার বুঝতে পারছে তখন। কথা বুঝছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপর পাকিস্তান আন্দোলন শুরু হওয়ার পর থেকে ভারতে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক উত্তেজনা বাড়তে থাকে। অর্থাৎ পাকিস্তান যখন শুরু হবে ভারতবর্ষে, তখন হিন্দু মুসলমানদের যে ভেদাভেদ, যে বৈষম্য, সেটা কি আস্তে আস্তে বৃদ্ধি পায়। বিভিন্ন স্থানে দাঙ্গা হতে থাকে, মানে বিভিন্ন স্থানে আন্দোলন হয়, মারামারি কাটাকাটি হয়। এটাই দাঙ্গা মানে কি, ভাঙচুর, আন্দোলন, মারামারি এগুলো। এতে করে এক সময় কংগ্রেস দলও বুঝবতা বুঝে লাহোর তথা পাকিস্তান প্রস্তাব মেনে নেয়। অর্থাৎ যে কংগ্রেস আর হিন্দু নেতারা লাহোরের বিরুদ্ধে কাজ করতেছিল, এক সময় যখন দেখে মুসলমান কান্ট্রি হওয়ার জন্য, পাকিস্তান কান্ট্রি হওয়ার জন্য জায়গায় জায়গায় হিন্দু মুসলমানদের সংঘাত হচ্ছে, দাঙ্গা হচ্ছে, মারামারি হচ্ছে, তখন আর কংগ্রেস এই দলটা আর চুপ থাকতে পারে নাই। তো তারা মেনে নিয়েছে যে ঠিক আছে, লাহোর যে প্রস্তাবটা, সেই প্রস্তাবটা আমরা গ্রহণ করে নিলাম, কারণ তারা তো পারতেছে না, কারণ সব জায়গায় মারামারি লাগতেছে এই লাহোর প্রস্তাব নিয়ে। তো কংগ্রেস প্রথমে বিরোধিতা করলেও পরবর্তীতে মারামারি কাটাকাটি দেখে ভয় পেয়া এই কংগ্রেস দল শেষ পর্যন্ত পাকিস্তান হবে, এই ভারতটা যে পাকিস্তান হবে, এই যে লাহোর প্রস্তাব, এই লাহোর প্রস্তাবটা গ্রহণ করে নেয় বা মেনে নেয়। এই হচ্ছে ইতিহাস। তো এটা আমাকে জানাও এতটুকু অংশ ভালো করে বুঝতে পারলা কিনা।
হ্যাঁ স্যার, বুঝছি।
Thank you so much. আমাদের সময় স্বল্পতার জন্য আমি এই ক্লাসটা আর লং করতে পারলাম না। আজকের পড়াটা এতটুকুই থাকবে, বাড়ির কাজটা থাকবে। এই যে আমি পড়াইছি না, এই পড়ার মধ্যে মূল ভাবটা তুমি খাতায় লিখবা, কতটুকু বুঝছো মূল ভাব খাতায় লিখবা, আমাকে দেখাবা। এবং আমাদের নেক্সট ক্লাস হচ্ছে রাত এগারোটা পনেরোতে ন্যারেশনের ক্লাস ইনশাল্লাহ। ন্যারেশন ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, নতুন মানে বোর্ড পরীক্ষা প্রশ্ন করাবো, আইসো সবাই। ফারিহা আর হচ্ছে গিয়ে তরিকুল, মন থাকবে? ন্যারেশন ক্লাস আছে আমাদের রাত এগারোটা পনেরোতে।
জি sir.
Thank you so much. আজকে অনেকটা কম হয়েছে, কিছু মনে করো না, কারণ আমি আজকে বাইরে ছিলাম, বাসা আসে দেরি হয়।
স্যার
তো আজকে আমাদের
স্যার বিদ্যুতের সমস্যার কারণে স্যার ঢুকতেই পারি না স্যার।
আচ্ছা যতটুকু পারো বিদ্যুৎ ঠিক থাকলে ক্লাসে জয়েন করার চেষ্টা করো, সর্বোচ্চ চেষ্টা করো আর কি, ঠিক আছে? তো ফারিয়া তুমিও চেষ্টা করো, তোমার বান্ধবীকে নিয়ে এসো।
জি স্যার।
তো আজকে এই পর্যন্তই, রাত এগারোটা পর্যন্ত আমাদের নেক্সট ক্লাস হচ্ছে। আমাদের এখানে চব্বিশ নম্বর স্পেশাল ক্লাস কমপ্লিট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।